আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা হতে পারে ঠিক তোমার সেই মুহূর্তটার জন্য যখন তুমি নিঃশব্দে কাঁদছিলে কিন্তু কাউকে কিছু বলতে পারোনি, যখন তুমি ভেবেছিলে আল্লাহ কি আমাকে এখনও ভালোবাসেন, যখন মনে হচ্ছিল আমি কি এতটাই দূরে চলে গেছি যে আর ফেরার কোনো পথ নেই। হয়তো আজ তোমার হৃদয় ক্লান্ত, হয়তো একসময় তুমি নামাজে শান্তি পেতে, চোখের জলে Tawba করতে, কোরআনের আয়াতে নিজেকে খুঁজে নিতে, কিন্তু এখন সবকিছুই যেন হারিয়ে গেছে। পাপের ভারে, দুনিয়ার ঝড়ে অথবা নিজের ভুলে তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে মনে হয় আল্লাহ অনেক দূরে। কিন্তু ভাই, বোন, আল্লাহ কখনো দূরে যান না। তুমি যতই তাকে ভুলে যাও না কেন, তিনি তোমাকে ভুলে যান না। তুমি হয়তো এক হাজার বার ভেঙে পড়েছ, কিন্তু আল্লাহ অপেক্ষা করছেন একবার তুমি যেন ফিরে এসে বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি ফিরে আসতে চাই। আজকের এই ভিডিও সেই প্রতিটি হৃদয়ের জন্য যারা হয়তো বাইরে স্বাভাবিক দেখাচ্ছে কিন্তু ভিতরে তীব্র অনুশোচনায় পড়ছে, যারা চায় পরিবর্তন, ফিরে যেতে চায় কিন্তু জানে না কোথা থেকে শুরু করবে। তোমার কান্না যদি সত্যিকারের হয়, তোমার Tawba যদি আন্তরিক হয়, তাহলে জেনে রাখো, তুমি ফিরে আসলে আল্লাহ দৌড়ে তোমার দিকে আসবেন। এটাই তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, কারণ একমাত্র আল্লাহই এমন যিনি বান্দার অনুতপ্ত কান্নাকে শুধু গ্রহণ করেন না, বরং তা ভালোবাসেন।
তুমি কি নিজেকে নিঃশেষ ভাবছ? ভাই ও বোন, তুমি কি কখনো এমন অনুভব করেছ তোমার সবকিছু শেষ হয়ে গেছে? তুমি হয়তো এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে নিজেকেই চিনতে পারো না। তুমি বলছো, আমি তো আর আগের আমি নেই, নামাজ নেই, দোয়া নেই, চোখে অশ্রু নেই। অন্য মানুষ হয়তো ভাবছে তুমি ঠিক আছো, কিন্তু ভেতরে তুমি জানো তুমি ভেঙে পড়েছ। এমনকি তুমি হয়তো নিজেকেই ঘৃণা করতে শুরু করেছ। ভাবছ, আমি এতবার গুনাহ করেছি, এতবার ওয়াদা ভেঙেছি, এতবার সিজদা এড়িয়ে গেছি, আল্লাহ কি আমাকে আর ক্ষমা করবেন? এত কিছু করার পরও কি তার দিকে ফিরে যাওয়া আমার জন্য সম্ভব? হ্যাঁ, সম্ভব, কারণ আল্লাহর রহমত সব কিছু থেকে বড়। আল্লাহ কোরআনে সোজাসুজি ঘোষণা করেছেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর সীমা অতিক্রম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন।
এটা কোনো সাধারণ ঘোষণা নয়, এটা এক মহামানবিক আহ্বান, আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সরাসরি দাওয়াত। তুমি যত বড় পাপই করো না কেন, তুমি কখনোই আল্লাহর রহমতের সীমার বাইরে যেতে পারো না। তুমি হয়তো শতবার ভুল করেছ, কিন্তু আল্লাহ সেই একমাত্র সত্তা যিনি একবারের আন্তরিক তাওবায় সব মুছে দিতে পারেন। শয়তান চায় তুমি ভাবো তুমি শেষ, তুমি শেষ, তোমার কোনো ভবিষ্যৎ নেই, তুমি নিঃশেষ হয়ে গেছ। কিন্তু আল্লাহ চান তুমি নতুন করে শুরু করো। তিনি চান তুমি কান্না করো, তার কাছে ফিরে যাও, কারণ তিনি অপেক্ষা করছেন ঠিক তোমার জন্য। তুমি জানো, একটি অনুতপ্ত চোখের জল, একটি ভাঙা হৃদয় থেকে উচ্চারিত আল্লাহ ক্ষমা করে দাও, এইটুকুই হতে পারে তোমার জীবনে মোড় ঘুরিয়ে দেওয়া এক অলৌকিক মুহূর্ত। আজ যদি তুমি মনে করো তুমি শেষ হয়ে গেছ, তাহলে জেনে রাখো, এটা হয়তো তোমার শুরু হবার সময়।
অশ্রু আল্লাহ প্রিয় এক উপহার। তুমি জানো কি, আল্লাহর কাছে অশ্রু কখনোই দুর্বলতার প্রতীক নয়, বরং এটা সেই বিশেষ সেতু যা একজন গোনাহাগানকে আল্লাহর করুণা ও ক্ষমার সবচেয়ে কাছাকাছি নিয়ে আসে। তুমি হয়তো একা কেঁদেছিলে গভীর রাতে, যখন কেউ ছিল না পাশে, যখন বালিশটাই ছিল তোমার একমাত্র সাক্ষী, তোমার দীর্ঘশ্বাস, কান্না আর ভেঙে পড়া আত্মার। তুমি হয়তো ভেবেছিলে, আমার কান্নার কোনো মূল্য নেই, আমি তো অনেক পাপ করেছি, আল্লাহ কি আমার মতো একজনকে গ্রহণ করবেন? কিন্তু তুমি ভুলে গিয়েছিলে, আল্লাহ রাহিম, আল্লাহ ওয়াদুদ। তিনিই সেই যিনি তোমার চোখের জল গণনা করেন, তিনিই জানেন তোমার প্রতিটি শ্বাসের ভার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, দুই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, একটি চোখ যে আল্লাহর ভয়ে কাঁদে। তিরমিজি। তুমি যদি সত্যিকারের অনুশোচনায় কাঁদো, তুমি যদি কাঁদতে কাঁদতে আল্লাহকে বলো, হে আমার প্রভু, আমি ফিরে এসেছি, তবে সেই অশ্রু হবে তোমার জীবনের মোড় ঘোরানো এক দোয়ার মতো। একটি কান্না, একটি আল্লাহ আমি পারিনি, একটি হৃদয়ের ভিতর থেকে বেরিয়ে আসা আক্ষেপ, এইগুলোই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় উপহার। কারণ আল্লাহ সেই হৃদয়কে ভালোবাসেন যেটি পাপের ভারে কাঁপে, তবে তওবার আলোয় ফিরে আসতে চায়। তোমার চোখের প্রতিটি অশ্রু আসলে আল্লাহর পক্ষ থেকে এক সুযোগ, তুমি যেন নিজেকে নতুন করে সাজিয়ে নিতে পারো আর তার দরবারে ফিরে এসে বলো, আমার আর কেউ নেই, শুধু আপনি আছেন ইয়া রব্বি।
আজই সময় ফিরে আসার।
প্রিয় ভাই ও বোন, Tawba র জন্য আলাদা কোনো সময়সূচি নেই। তোমাকে কাবার সামনে দাঁড়াতে হবে না বা বিশাল কোনো জমায়েতে ঘোষণা দিতে হবে না। আল্লাহ তোমার হৃদয়ের কথাই শোনেন। তুমি যেখানে আছো, যেভাবে আছো, ঠিক এই মুহূর্তেই তুমি ফিরে আসতে পারো। আল্লাহ তোমার কান্নার শব্দের চেয়েও গভীরভাবে শোনেন তোমার নীরবতা। তুমি যেটা কাউকে বলনি, সেই গোপন কথাটুকুও তিনি জানেন। Tawba মানে হল একটা সাহসী সিদ্ধান্ত। Tawba মানে হল তুমি আর সেই পুরনো ভুলে ভরা পথে ফিরবে না। Tawba মানে হল তুমি আল্লাহর কাছে আবার নিজেকে নতুন করে সঁপে দিচ্ছ। তুমি যদি আজ বলে ফেলো, হে আল্লাহ, আমি সত্যিই ক্লান্ত, আমি আপনার কাছে ফিরে আসতে চাই, আমাকে ক্ষমা করুন, আমাকে বদলে দিন, তবে সেই মুহূর্ত থেকেই তুমি আল্লাহর রহমতের ছায়ায় ঢুকে গিয়েছ। তুমি কল্পনা করো এক মুহূর্ত, যখন তুমি সিজদায় পড়ে কাঁদছ আর বলছ, ইয়া রব্বি, আমি অনেক দেরি করে ফেলেছি, কিন্তু এখন আমি ফিরে এসেছি। আর তখন তুমি অনুভব করবে যে আল্লাহ যেন তোমার হৃদয়ের গভীরে বলে উঠছেন, আমি তো তোমার অপেক্ষাতেই ছিলাম, আমি তো কখনোই তোমাকে ভুলে যাইনি। তুমি যখন পাপ করছিলে তখনও আমি তোমার পাশে ছিলাম, এই আশায় তুমি একদিন ফিরে আসবে। আল্লাহ কাউকে ফিরিয়ে দেন না যদি সে আন্তরিকভাবে ফিরে আসে। তুমি যদি দুনিয়ার সব কিছু হারাও কিন্তু আল্লাহকে ফিরে পাও, তবে তুমি সব কিছু ফিরে পেয়েছ। আর যদি সব কিছু পাও কিন্তু আল্লাহকে হারাও, তবে তুমি সত্যিকার অর্থেই শূন্য। আজই সময়। আরও একদিন বিলম্ব মানেই শয়তানকে আরেকটা জয় দিতে দেওয়া। তুমি কি তাকে জিততে দিতে চাও? না, বরং তুমি আজকেই আল্লাহর দিকে ফিরে যাও। তোমার চোখের জল, তোমার হৃদয়ের কান্না, এইগুলোই হবে তোমার জয়ের শুরু। আল্লাহর ভালোবাসার গভীরতা। আল্লাহর ভালোবাসা তা কোনো সাধারণ ভালোবাসা নয়। এটা এমন এক ভালোবাসা যা তুমি কখনো পূর্ণভাবে উপলব্ধিও করতে পারবে না। তিনি এমন এক রব যিনি আমাদের ভুল দেখেন, আমাদের অবাধ্যতা জানেন, তারপরও বলেন, আমার রহমত সব কিছুকে ঘিরে রেখেছে। সূরা আল আরাফ আয়াত একশো ছাপ্পান্ন। ভেবে দেখো, তুমি যেসব ভুল করেছ, যেসব পাপ লুকিয়ে রেখেছ, যেগুলোর কথা বলতে পর্যন্ত লজ্জা লাগে, সেই সব কিছু জানার পরেও আল্লাহ এখনও তোমার জন্য তার দরজা খুলে রেখেছেন।
তুমি যদি জানতা আল্লাহ তোমাকে কতটা ভালোবাসেন, তবে তুমি আর কখনো হতাশ হতে না। তুমি আর কখনো বলতে না আমার জন্য কিছুই নেই, বরং তুমি চোখ বন্ধ করে বলতে, আমার জন্য আল্লাহ আছেন, এইটুকুই যথেষ্ট। আল্লাহ এমন যিনি তোমার প্রতি এক মুহূর্তের অনুতাপ দেখলেই তোমার সমস্ত গোপন পাপ ঢেকে দেন। তুমি যখন একান্তে বলেন আস্তাগফিরুল্লাহ, সেই শব্দে পৃথিবী কাঁপে না, কিন্তু আল্লাহর আরশের দরজায় তার আলোড়ন পৌঁছে যায়। তিনি এমন যিনি তোমার অতীতকে এমনভাবে ঢেকে দেন যেন তা কখনো ঘটেইনি। তোমার সেই ভুলগুলো যা তুমি ভুলে যেতে পারো না, আল্লাহ চাইলে তা সম্পূর্ণভাবে মুছে দিতে পারেন, এমনভাবে যেন ফিরিশতারাও পর্যন্ত তা ভুলে যায়। এটা কেবলই দয়া নয়, এটা ভালোবাসা। তোমার প্রতি এমন এক ভালোবাসা যার কোনো শর্ত নেই, যার কোনো সীমা নেই, যার কোনো শেষ নেই। তাই আজ যদি তুমি ক্লান্ত হও, একা হও, নিজেকে অযোগ্য মনে করো, তবে জেনে রেখো, আল্লাহর ভালোবাসা কোনো যোগ্যতার উপর নির্ভর করে না। এটা তোমার রবের পক্ষ থেকে এক অসীম উপহার। আর এই ভালোবাসার কারণেই তুমি এখনও সুযোগ পাচ্ছ ফিরে আসার, বদলে যাওয়ার আর সেই মানুষ হয়ে ওঠার যে মানুষকে আল্লাহ দেখতে ভালোবাসেন।
যখন হৃদয় ভেঙে পড়ে, তখনই আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এমন সময় আসে যখন মনে হয় তুমি একা হয়ে গেছ, তুমি হারিয়ে গেছ। সেই যন্ত্রণা এত গভীর যে তোমার চারপাশের সবাই দূরে সরে যায় বলে মনে হয়। বন্ধুরা তোমার পাশে নেই, পরিবার ব্যস্ত, আর সমাজ হয়তো তোমার কষ্ট বুঝতে পারছে না অথবা বুঝতে চায় না। তুমি হয়তো এতটাই নিঃসঙ্গ বোধ করছ যেন পৃথিবীর সব আলো তোমার ওপর বন্ধ হয়ে গেছে। এই নিঃসঙ্গতা, এই একাকিত্ব তোমার হৃদয়ে বিষাদ আর ব্যথার গভীরতা তৈরি করে। কিন্তু ভাই, তোমার এই একাকিত্বে এক অপূর্ব শক্তি লুকিয়ে আছে, এক মহাসত্য যা তুমি হয়তো এখনও বুঝতে পারছ না। আল্লাহ কখনো তোমাকে ছেড়ে যাননি। হয়তো মানুষের চোখে তুমি অদৃশ্য, হয়তো যাদের কাছে তুমি সবচেয়ে কাছের তারা আজ তোমাকে দেখছে না, তবু আল্লাহ তোমার সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার সবচেয়ে বেশি কাছাকাছি থাকেন যখন সে সিজদায় পড়ে। সহিহ মুসলিম। অর্থাৎ যখন তুমি বিনম্রতা ও নতজানু হয়ে আল্লাহর সামনে হাত পাতো, তখনই তিনি তোমার সবচেয়ে কাছে আসেন। তুমি হয়তো জানো না, তোমার সেই গভীর রাতের কান্না, তোমার হৃদয়ের ভাঙা টুকরো সব আল্লাহর কাছে গোপন নয়। তিনি সব শুনছেন, সব দেখছেন।
তুমি যখন নিজের পাপ, ভুল ও দুর্বলতাকে মনে করে কেঁদো, তুমি যখন নিজের হৃদয় থেকে আহাজারি করে বলো, হে আল্লাহ, আমাকে ছেড়ে যেও না, সেই মুহূর্তে আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে থাকেন, তোমার কান্নার স্বরে সাড়া দিয়ে থাকেন। এই পৃথিবীর প্রতিটি অন্ধকার, প্রতিটি নিঃশ্বাসের আঘাত, প্রতিটি নিঃসঙ্গ মুহূর্তের যন্ত্রণা সবই আল্লাহর কাছে তোমার কাছে ফিরে আসার সেতু। তাই কখনো ভেবে ভীত হইও না যে তুমি একা, যে আল্লাহ তোমাকে ভুলে গেছেন। তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলো আল্লাহর কাছে তোমার সবচেয়ে প্রিয় জায়গা। তুমি যতই দুর্বল হও না কেন, তুমি যতই থুমথুমে পথে থাকো, আল্লাহ তোমাকে ছেড়ে যাবেন না। শুধু সিজদায় যাও, শুধু বলো, হে আল্লাহ, আমায় ছেড়ে যেও না, আমি তোমার কাছে ফিরেছি। এটাই তোমার মুক্তির পথ, এটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি।
তুমি যা হারিয়েছ, আল্লাহ হয়তো তার চেয়ে ভালো কিছু রাখছেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা হারিয়ে যাই, হয়ে যায় এক অজানা শূন্যতায় বন্দী। হয়তো তুমি কারো প্রতি খুব গভীর ভালোবাসা হারিয়েছ, হয়তো জীবনের একটি দরজা তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে গেছে, অথবা তোমার অনেক দুনিয়াবি স্বপ্ন যেগুলো তুমি চোখে চোখ রেখে গড়ে তুলেছিলে, এক এক করে ভেঙে পড়ে গেছে তোমার হাতের বাইরে। এইসব ক্ষত হৃদয়ে রেখে অনেকেই ভেঙে পড়ে, হতাশায় ডুবে যায়। কিন্তু আজ আমি তোমাকে বলতে চাই, তুমি হারাইনি, বরং আল্লাহ তোমার জন্য অন্য এক সুন্দর পরিকল্পনা করছেন। তুমি কি কখনো ভেবে দেখেছ, আল্লাহ হয়তো তোমার হৃদয় ভেঙেছেন যাতে তিনি নিজেই সেখানে বিশ্রাম নিতে পারেন? তুমি যখন এতটা ব্যথিত, হতাশ, দুর্বল, সেই সময় আল্লাহ তোমার হৃদয়ে স্থান করে নিতে চাইছেন তার করুণাময় স্পর্শ দিয়ে তোমার পুরনো ক্ষতগুলো সারিয়ে তুলতে। আল্লাহ কুরআনে বলেন, অতঃপর হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াত আমাদের শেখায়, তুমি যা হারিয়েছ, যা তুমি অপছন্দ করো, তাই হতে পারে তোমার জন্য এক বড় কল্যাণের সূচনা। তুমি হয়তো বুঝতে পারছ না এখন, কিন্তু আল্লাহর দৃষ্টি সব সময় অনেক গভীর এবং বিস্তৃত। তুমি শুধু তোমার চোখের অশ্রুকে দেখো না, আল্লাহ তো তোমার ভবিষ্যতেও নজর রাখেন, যা তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি দেখবে তিনি তোমার জন্য এমন পথ খুলে দিয়েছেন যা তুমি আগে কখনো কল্পনাও করনি। তাই আজ যদি মনে হয় তুমি কিছু হারিয়েছ, তুমি কিছু থেকে বঞ্চিত হয়েছ, তুমি কিছু থেকে বঞ্চিত হয়ে পড়ছ, তাহলে নিজেকে বুঝিয়ে বলো, আল্লাহ আমার জন্য তার থেকে অনেক ভালো কিছু রেখেছেন। একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রাখো, আর আল্লাহর পরিকল্পনার ওপর তোমার পুরো হৃদয় দিয়ে বিশ্বাস রাখো, কারণ তার পরিকল্পনা সব সময়ই নিখুঁত, আর তুমি তার সে অনন্ত দয়ার অংশ যার জন্য আল্লাহ প্রতিনিয়ত কাজ করে চলেছেন।
দেরি করে ফেলেছ ভাবছ? এখনই ফিরে এসো। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা নিজেদেরই বলি, আগে অনেক সুযোগ ছিল, এখন তো অনেক দেরি হয়ে গেছে, আমি হয়তো আর ফিরতে পারব না, আমার সময় শেষ হয়ে গেছে। কিন্তু এই চিন্তাটা পুরোপুরি ভুল। আল্লাহর দয়া সীমাহীন, তার রহমত অপরিসীম। যতক্ষণ তুমি বেঁচে আছো, ততক্ষণ তোমার জন্য Tawba র দরজা খোলা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ বান্দার Tawba কবুল করেন যতক্ষণ না তার আত্মা গলার কাছ পর্যন্ত উঠে আসে। তিরমিজি। অর্থাৎ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ ক্ষমা ও ফেরানোর পথ রাখেন। তুমি যতটা ভুল করো, যতবার হারাও, আল্লাহ সবসময় অপেক্ষা করছেন তোমার সৎ মনোবৃত্তি ও ফিরে আসার জন্য। Tawba করাটা কখনোই দেরি নয়, এটা কখনোই বিলম্বিত সিদ্ধান্ত নয়, বরং এটি তোমার জীবনের সবচেয়ে সাহসী, সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত হতে পারে। তুমি যদি আজ মনে করো আমার সময় শেষ হয়ে গেছে, তাহলে নিজেকে স্মরণ করো, Tawba র দরজা আজও খোলা, আল্লাহ এখনও অপেক্ষা করছেন তোমার জন্য। এখনই সেই মুহূর্ত যখন তুমি নিজের অন্তর থেকে বলবে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি ফিরে আসছি, আমাকে ক্ষমা করো, আমাকে নবজীবন দাও। তুমি থামবে না, দেরি করবে না, কারণ আজকের Tawba তোমার আগামী জীবনের নতুন সূচনা। সুতরাং আজই নিজেকে আল্লাহর সামনে তুলে ধরো। আল্লাহর করুণা তোমার অপেক্ষায়, আর তুমি তো তার বান্দা যাকে তিনি কখনোই ছেড়ে যান না।
আল্লাহ কাকে ভালোবাসেন? প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো ভেবেছ আল্লাহ আসলে কাদের ভালোবাসেন? তোমার মনেও হয়তো প্রশ্ন আসে, আমি কি আল্লাহর ভালোবাসার যোগ্য? আমার পাপ কি আমাকে আল্লাহর কাছ থেকে দূরে নিয়ে গেছে? আল্লাহ আমাদের জন্য এমন এক বার্তা দিয়েছেন যা আমাদের হৃদয় জোড়াবে, আমাদের আত্মাকে আলোর দিকে নিয়ে যাবে। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা Tawba করে। সূরা আল বাকারা আয়াত দুশো বাইশ।
Tawba শুধু একটি শব্দ নয়, এটা হলো তোমার অন্তরের এমন এক আবেগ যা বারবার ভুল স্বীকার করে, বারবার নিজের দুর্বলতাকে মান্য করে, আরও দৃঢ় সংকল্প নিয়ে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। আল্লাহ ভালোবাসেন সেই বান্দাদের যারা সম্পূর্ণ নিখুঁত নয়, তবে তারা চান নিখুঁত হতে, যারা পড়ে কিন্তু হাল ছাড়ে না, আবার উঠে দাঁড়িয়ে নিজের পথ চালিয়ে যায়। তুমি যদি আজকে এই মুহূর্তে নিজের গুনাহ স্বীকার করো, নিজের ভুল থেকে ফিরে আসো, তাহলে শুধু আল্লাহ তোমাকে মাফি করবেন না, তুমি আল্লাহ দয়াময় ভালোবাসায় আলিঙ্গিত হবে। এটা কি কম কিছু? না, এটা জীবনের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় সৌভাগ্যের পরিচায়ক। তাই কখনো হার মেনো না। আল্লাহ তোমার সেই ছোট্ট চেষ্টা দেখছেন। তুমি যতবারই ফিরে এসো, তিনি ততবারই তোমার জন্য অপেক্ষা করছেন। আজ যদি তুমি নিজেকে দুর্বল মনে করো, তবে মনে রেখো, আল্লাহর চোখে তোমার সবচেয়ে বড় গুণ হল Tawba করার ইচ্ছা এবং ফিরে আসার সাহস। আজ থেকেই নিজের অন্তরকে আল্লাহর ভালোবাসায় ভাসিয়ে দাও, Tawba করো, নতুন করে শুরু করো, কারণ আল্লাহ ভালোবাসেন সেই মানুষকে যে কখনো হাল ছাড়ে না।
নতুন শুরু, নতুন তুমি। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে প্রতিটি সূর্যাস্তের পরেই আসে নতুন সূর্যোদয়। দেখেছ তো, যেমন একটি দিনের সমস্ত ক্লান্তি, সব ব্যথা, সব ভুল হয় ধূসর হয়ে অন্ধকারে মিলিয়ে যায়, ঠিক তেমনি তোমার জীবনেও আসতে পারে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে পেছনের কষ্ট, ভুল, পাপ সব মুছে যাবে আর নতুন এক জীবনের দরজা খুলে যাবে। যদিও অতীত অনেক ভারী, অনেক কষ্টের, তবুও মনে রেখো, তুমি পুরনো হয়ে যেওনি, তুমি নতুন হওয়ার সামর্থ্য রেখেছ। এই নতুন সূর্যোদয়ের মতোই তোমার জীবনেও প্রতিদিন আসবে নতুন সম্ভাবনা, নতুন শক্তি, নতুন আশার আলো। তুমি আজ এই ভিডিওর শব্দে, এই মুহূর্তে নিজের অন্তরের গভীরতম আওয়াজ শুনছ। এই আওয়াজটি আসলে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য এক সতর্কবার্তা, এক দাওয়াত, এক আশ্রয়। তুমি একা নও, আল্লাহ তোমার পাশে আছেন। তার দয়া ও করুণার আলো তোমার জীবনে নেমে আসতে চায়। এখনই এই মুহূর্তে তুমি বলতে পারো, হে আল্লাহ, আমি চাই নতুন করে শুরু করতে। আমি চাই তোমার দয়া ও হেদায়েতের আলোয় আমার জীবন আলোকিত হোক। আমাকে নতুন করে গঠন করো, আমাকে পথ দেখাও, যে পথে আমার পায়ের চিহ্নগুলো তোমার সন্তুষ্টির দিকে এগিয়ে যায়। এটাই তোমার জীবনের নতুন অধ্যায়, এটাই তোমার আত্মার পুনর্জন্ম।
তুমি শুধু অতীতের পাপ বা ব্যর্থতায় আটকে থাকো না, বরং আল্লাহর অনুগ্রহে নিজের জীবনকে নতুনভাবে সাজাও। আজ থেকে শুরু করো নিজেকে ভালোবাসা, নিজের অন্তরকে পরিষ্কার করা, আল্লাহর কাছে আরও নিবেদিত হওয়া। নতুন তুমি আসছে, আর সে তুমি হবে আল্লাহর প্রিয় বান্দা, যে বান্দা নিজের ভুল থেকে শিক্ষা নেয়, Tawba করে আর প্রতিদিন নতুন করে আল্লাহর পথে ফিরে আসে। মনে রেখো, নতুন শুরু শুধু একটি সিদ্ধান্তের দূরত্বে। তুমি যদি সেই সিদ্ধান্ত নিতে পারো, তাহলে আল্লাহ তোমার জীবনে চমৎকার পরিবর্তনের দ্বার খুলে দেবেন।
ফিরে আসার দোয়া। চলো প্রিয় ভাই ও বোন, এই মুহূর্তে আমরা দুনিয়ার সব ব্যস্ততা থেকে নিজেকে ছিন্ন করি। সব গ্লানি, পাপ, হতাশা সব কিছু ভেঙে ফেলে একটা নিঃশব্দ অথচ শক্তিশালী যাত্রা শুরু করি, আল্লাহর দিকে ফিরে আসার যাত্রা। চোখ বন্ধ করো, অন্তরকে খোলা রাখো, আর এমনভাবে দোয়া করো যেন তুমি জানো এই দোয়া হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। হে আল্লাহ, আমি জানি আমি তোমার পথে ছিলাম না। আমি জানি আমি অনেক সময়ে তোমাকে ভুলে থেকেছি, তোমার দেওয়া নিয়ামতকে অবহেলা করেছি, তোমার নিষেধকে লঙ্ঘন করেছি। আমি তোমাকে কষ্ট দিয়েছি বারবার, কিন্তু তুমি তো কখনোই মুখ ফিরিয়ে নিওনি। আজ আমি ফিরে এসেছি একটি ক্লান্ত হৃদয় নিয়ে, একটি অনুতপ্ত আত্মা নিয়ে, একটি কান্না ভেজা চোখ নিয়ে। হে রহমানুর রহিম, আমি আমার পাপ আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি আমি তোমার থেকে দূরে চলে গিয়েছিলাম। তবুও যেহেতু তুমি এখনও ডাকছ, আমি আর দেরি করতে চাই না। আমি ফিরছি শুধু তোমারই দিকে। তুমি আমার কান্নাকে কবুল করো, তুমি আমার অনুশোচনাকে গ্রহণ করো, আমাকে এমন করে ক্ষমা করে দাও যেন আমার কোনো পাপই কখনো ছিল না। আমার অন্তরকে আবার পবিত্র করে দাও, তাকেও ভালোবাসায় পূর্ণ করে দাও, যেন সে শুধু তোমাকেই চায়। হে আল্লাহ, আমার বুক থেকে সব ভার সরিয়ে নাও, আমার অতীতকে তুমি ঢেকে দাও, আমার ভবিষ্যৎকে তুমি আলোয় ভরে দাও। আমাকে আবার তোমার বান্দা বানিয়ে নাও, একটি অনুগত বিনয়ী ও ভালোবাসায় ভরা বান্দা। হে আল্লাহ, হে করুণাময়, আমার ফিরে আসাকে তুমি কবুল করো। আমিন।
এই দোয়া শুধু একটি ভাষা নয়, এটা একটা ফিরে আসা, একটি আত্মসমর্পণ এবং একটি নতুন শুরু।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মুহূর্তে তুমি হয়তো শুধু একটি ভিডিও দেখলে না, তুমি হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি মর্মস্পর্শী আহ্বান শুনেছ, একটি আহ্বান যা তোমার হৃদয়ের গভীরে জ্বালানি যোগাতে পারে, তোমার আত্মাকে নতুন করে জাগিয়ে তুলতে পারে। যদি এই বার্তাটি তোমার অন্তর ছুঁয়ে থাকে, তাহলে নিজের মনকে খুলে দাও, একবার হলেও অন্তর থেকে কান্না করো, সুজদায় পড়ো, আলোর পথে ফিরে আসো, কারণ আল্লাহ এখনও তোমার অনুতপ্ত হৃদয়ের জন্য অপেক্ষা করছেন। আমি তোমাকে অনুরোধ করব, এই ভিডিওটি শেয়ার করো, যাতে অন্য কেউ, যিনি হয়তো আজ হারিয়ে গেছেন, তারা এই বার্তা পেয়ে আল্লাহর কাছে ফিরে আসার পথ খুঁজে পান। তোমার এক টুকরো প্রচেষ্টা হয়তো অন্য কারো জীবন বদলে দিতে পারে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তবে ভিডিওটিতে লাইক দাও, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটিকে আর বেল আইকনে ক্লিক করো, যাতে আমরা একসাথে আল্লাহর দিকে এক ধাপ করে এগিয়ে যেতে পারি, আরও বেশি মানুষকে আলোর পথে নিয়ে আসতে পারি। মনে রেখো, একসাথে আমরা আরও শক্তিশালী, আর আল্লাহর করুণার আলো আমাদের পথ প্রদর্শক। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।